জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে বগাবগি। এই বগাবগি দিয়ে যদি কোনো মানুষের পরে, কোনো রোগীর পরে তন্ত্রক্রিয়া করা থাকে, যেগুলো সাধারণ মন্ত্র দিয়ে কাটে না, তখন এই বগাবগি প্রয়োগ করতে হয়। আজকে এরকম একটা শক্তিশালী একটা বগাবগি আপনাদের মাঝে আমি তুলে ধরছি। যদি কেউ তন্ত্রবিদ্যা শিখতে চান বা ইচ্ছুক থাকেন, তেনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের একজন সঠিক উস্তাদ তৈরি করার চেষ্টা করব। আর যদি কারোর তন্ত্রবিদ্যা কাজ না হয়, কেউ যদি গুণগান করে আপনাদের তন্ত্রবিদ্যা বন্ধন করে রাখে, বগাবগি দিয়ে মন্ত্র হরণ করে রাখে, বা পেট কিছু জয় জড়িবুটি নানান ধরনের জিনিস আছে খাইয়ে আপনাদের নষ্ট করে থাকে, এরকম যদি কেউ সমস্যা থাকে যে মন্ত্র কাজ হচ্ছে না, তেনারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করব আপনাদের সমস্যার সমাধান করার। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে মন্ত্রটা লিখে দেবেন। মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি। কাল সর্বনাশ করে বগাবগি ধরে খায়, অমুকের অঙ্গের গুণমন্ত্র গরলের উদরে যায়, গরলের উদরে ঢুকিল গুণমন্ত্র করে সংহার, ওং তৎসৎ সোহা। যাই, এইটুখানি ছোট মন্ত্র, কিন্তু কাজ বড়। মন্ত্রটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, মুখস্থ হলেই কাজ হবে, এর আলাদা জপ সিদ্ধি করা লাগবে না। শনি মঙ্গল শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমার দিন দেখে মন্ত্রটা আপনারা মুখস্থ করে নেবেন। আমার চ্যানেলে মন্ত্র যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে, যাতে ভিডিওটা আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। মন্ত্র আপনারা কাজ করেন, কাজ না করলে আপনারা বুঝতে পারবেন না মন্ত্র কী দিচ্ছি আপনাদের মাঝে। আর যদি কারোর কোনো রকম কোনো মন্ত্র বিষয়ে কোনো রকম জানকারির দরকার থাকে, তেনারা আমার হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, মন্ত্রটা প্রয়োগ বিধি। মন্ত্রটা যে কোনো একটা জলের ভিতরে একটা তুলসী পাতা দিয়ে জলটা পড়ে নেবেন সাতবার, তিনবার কি সাতবার পড়লেই হবে। পড়ে রুগীরে চান করিয়ে দেবেন। বড় ধরনের কিছু করা থাকলে রুগীরে চান করিয়ে তিনবার খাইয়ে দেবেন, ঠিক হয়ে যাবে। আর সাধারণত একবার চান করিয়ে একবার খাওয়াই দিলেই সমস্যা সমাধান হয়ে যায়। যাই হোক।